শামীম ভাই, দরজা নেওয়ার আগে তো চৌকাঠ লাগে, চৌকাঠ আছে নাকি আপনার কাছে?
জি জি, আমার কাছে যে চৌকাঠ আছে ভাই, আরএফএল কোম্পানির চৌকাঠ।
চৌকাঠ আছে, বাহ!
জি, আরএফএল কোম্পানি।
কি কাঠের চৌকাঠ এগুলো?
এটা হলো মেহগনি কাঠের চৌকাঠ আর এটা হলো লোহা কাঠের চৌকাঠ।
লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ।
জি
চৌকাঠগুলো কি বয়েল ট্রিটমেন্ট করা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনার সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা।
সিজনিং বয়েলিং ট্রিটমেন্ট করা।
জি দেখেন,
কাঠটা দেখাই কাছ থেকে সুপ্রিয় ভিউয়ার, এই যে সিজনিং বয়েল ট্রিটমেন্ট করা আর এফ এল, এবং এটা পঁচিশ বছরের ওয়ারেন্টি।
পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে। জি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
বা তাহলে দাম কি অনেক বেশি নাকি ভাই? দাম কত?
যে এটা পঁয়ত্রিশশো টাকা মাত্র মেহগনির।
মেহগনি পঁয়ত্রিশশো টাকা। আর লোহা কাঠটা?
হ্যাঁ, এটার পিছনে লোহা কাঠ হলো সাত হাজার পাঁচশো টাকা,
লোহা কাঠ হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
পাকা ছয় আড়াই।
ঢাকার বাইরে কিভাবে নিবে ভাই?
ঢাকার বাইরে আপনি যদি আপনি এক পিসও নেন, কারণ বেশিরভাগ বাড়িতে আপনার এক হাজার দশ পিস বারো পিস করে চৌকাঠ লাগে।
হুম,
আপনি আমাদের ভিডিও স্ক্যান নাম্বার আছে, যদি সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা মালামাল অর্ডার করা হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আপনার হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে, যদি অ্যাকাউন্টে আপনি সম্পূর্ণ টাকাটা পেড করেন।
অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা পেড করলে হোম ডেলিভারি।
আর যদি বলেন যে না আমি ক্যাশ অন ডেলিভারি নিব, একদম আপনি ডেলিভারি খরচ দেন, তাহলে একদম আপনার বাড়িতে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে যখন পিক আপ যাবে তখন ওই পিক আপের কাছে আপনার বাকি টাকা সম্পূর্ণ পেড।